প্রধান ছবি হলো হযরত ওয়াসির কাছে তরিকার যে সমস্ত রহমতুল্লাহ আলাই এবং রাজ্যের ভিতরে পার্থক্য বোঝে না যখন তা খাজা সাহেবের কাছে চলে আসছেন ওনার মসজিদ, এক হলো পীর বলি আমরা বা মসজিদ, মসজিদ যে খালেকের পিছনে দৌড়ায় তাকে বলা হচ্ছে মুরাদ, আর যে মুরিদ মসজিদের পিছনে দৌড়ায় তাকে বলা হয় মুরিদ। আমাদের অনেক শিক্ষক আছেন, নিয়ম হচ্ছে শিক্ষক ক্লাসে পড়ছে নাকি, কিন্তু দেখা যায় কোনো কোনো সময় শিক্ষক ছাত্রের বাড়ি চলে যায়। যখন দেখবে ওই ছাত্রের দ্বারা আমার স্কুলের নাম হবে, আমার নাম হবে, ছাত্রের স্থান করে, তখন শিক্ষক চলে যায়। মসজিদে শিখতে হবে। খাজা সাহেবের মসজিদ আসছেন ওনার বাড়ি, তা দুইজন কথা গল্প করছে। এই সময় হয়তো ভক্তের কাছে যাচ্ছেন খাজা সাহেব বলছেন, এই তোমার দাদাও যে এসে কদম বেশি করে, মানে খাজা সাহেবের কদম বেশি করে। তাহলে মসজিদের সাহেবের সামনে দিকে অনেক তো লজ্জা পাচ্ছে না, ধমক, এই তোমার দাদার কদমে তুমি কি করছো, তোমার দাদার কদম বেশি করো, এটা আবার খাজা সাহেবের কদম বেশি করে। খাজা সাহেব এবার আগিয়ে গেছে, হ্যাঁ বলছেন রাখ, এই তোমার প্রকৃত সালে তোমাকে ছাড়া কাউকে দেখতে পাচ্ছে না। বোঝা যাচ্ছে আমার কথাটা? তোমাকে ছাড়া যেদিকে তাকাচ্ছে মসজিদকে দেখতে পাচ্ছে। এটাকে বলা হয়েছে খানা সাহেব, যেটাকে বলা হয় দায়রা আহাদিয়া। আগে দেখেন, আমি দেখাবো, হাল দেখাবো। আমরা যেদিকে তাকাবো সেই দিকে মসজিদকে দেখতে পাই। দায়রা মায়াতে যখন আমি তাকাবো সেই দিকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিতে পাই। তাই না হলে কোন অবস্থায় চরিত্র উন্নতি হবে না, মাকাম দেখে কোনো উন্নতি হবে না। দোলেছে, মগরিবের সময় দোলেছে, একটা খেজুরের পাতা নিচের দিকে ফেলে দিচ্ছে। তো মনে করেন সে লাইলি ওদের চুল ছাড়িয়ে দিয়ে দাঁড়ায় রয়েছে, ও দৌড়চ্ছে। তো এক ভদ্রলোক নামাজ পড়ছে, ওর এই দেখেছি না রাধা কোথাকার, আমি নামাজ পড়ছি, মজনু দাঁড়ায় দাঁড়িয়ে বলছে কি নামাজ পড়ো তুমি, যে আল্লাহ নামাজ পড়ো কেন তো ঠিক করলে তোমার তো আমি তোমার ঘরে পড়া দিই, হ্যাঁ তোমার নামাজ হয়নি, ফিরে আবার ঠিক করে নামাজ পড়ো। ওই দেখো আমার লাইলি দাঁড়ায় রয়েছে, আমি আমার লাইলিকে ছাড়া কিছু দেখতে পাই তা তুমি কি নামাজ পড়ো, তুমি আল্লাহকে জেনে তুমি নামাজ পড়ো। লোক তখন বললো যে আসলে পাগলি, নিজে পাগল হয়েছে, প্রত্যেক মাকামে আমার কাছে বোধ হয় দুশো বাউন্ন বা তিপ্পান্ন জন বা আছে, আব্বারও অনেক সালেক আছে আমার। প্রথম মাকাম আমি প্রায় বলি, আব্বা বলছেন লতিফায় কয়টা হযরত আদম আলাইহিস সালামের কদম, এই মাকামে আপনার সঙ্গে দেখা হবে। লতে কল, লতে রু, লতে সে, লতে খফি, এই যে মাকামগুলো এক এক মাকাম তো এক একটা নবী রসুলের মাকাম কদম। কথা বাড়াবো না, আমি সংক্ষেপ করি। এখন আমি আমি কয়েকটা মাকাম চেঞ্জ করি না, লতে কল, লতে আক, সুলতান আখতার, আনাসি সাহেব, আনাসি রসুল, এই পাঁচটা মাকাম কিন্তু আমি চেঞ্জ করবো না, আজও চেঞ্জ করবো। তাই সকালে চেঞ্জ করে মাকাম চেঞ্জ করতে গেলে আমার সঙ্গে আলোচনা করে তার মাকাম চেঞ্জ করতে হবে। লতিফায় কল হযরত আদম আল্লাহ সালামের কদম, লতি আট কদম হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম, এর সঙ্গে দেখা হচ্ছে। সুলতান সমস্ত শরীর দিয়ে আল্লাহ আল্লাহ জিকির করবে, মৃত্যুর পরেও তার শরীর আল্লাহ আল্লাহ জিকির করবে, সুলতান আখতার হওয়ার পরে তার কদম হবে না। আর না পর্যন্ত তার কোন ইবাদত আল্লাহ পাক কবুল করবে। রাসূল বলেছে লা ইয়ানজুরুল্লাহু ইলা সালাতিন লা ইউযুরু রাজুলা ইলা যে নামাজে নামাজের ফল সহ সমস্ত শরীর দিয়া সাক্ষ্য না দেয়, প্রকাশ না পায়, সেই নামাজ আল্লাহ পাক কবুল করে। আপনারা দেখবেন তরিকার আগে তো অনেক নামাজ পড়ে। আমার প্রায় যখন চল্লিশ বছর খুব আমি তখন আমার মসজিদের কাছে গিয়েছি। এর আগে যে কত নামাজ পড়েছি, আওবিন, ইশরাক, তাহাজ্জুদ, আমার সঙ্গে নামাজ পড়তে পারত না, এমন লোকের লোক আমি, কোনো কাজ হয় না। মসজিদের কাছে গিয়ে বললাম যে, বুঝতে পারলাম যে আগের যে নামাজ পড়ে তত বিন্দু কোনো মানুষ প্রকাশ পায়। এই জন্য এই সুলতান আজকারে মাথা আমি মৃত্যুর পরে পুরো শরীর আল্লাহ আল্লাহ জিকির করে। ফেরেশতা আসলে দুজন আসার বলবে, একজন বলবে এদের উঠে প্রশ্ন করবে, আর একজন বলবেন না, এদেরকে প্রশ্ন করবে ওকে পুরো শরীর দিয়ে সেটা বোঝা যায়। তখন ওরা আল্লাহকে জিজ্ঞাসা, আল্লাহ তোমার এই বান্দার সমস্ত শরীর দিয়ে তোমার নাম জিকির করতে কি করবে? উনি বললেন তোমরা ওকে কোনো প্রশ্ন করার দরকার নেই, তোমরা ফিরে আসো। এই হলো সুলতান সুলতান আজকারের সহজ। এই জন্যে সুলতানুল আজকার পরিপূর্ণ না হওয়া পর্যন্ত মাকাম শেষ করলে তাতে কোনো ফল পাওয়া যায় না। হানাফি সাহেবকে আনা হতে হবে মসজিদে, ওখানে দেখা যাচ্ছে হানাফি বসরি সবক তারা দেখেছেন, ওখানে লেখা আছে হানাফি সাহেবকে ফানা সিদ্ধ হয় আল্লাহ তার পাকের প্রতিবিম্ব জগতে দেখিয়ে বিমোহিত হয়। হানাফি সাহেবকে আল্লাহকে দেখতে হবে। তরিকার আসার যে মূল পয়েন্টগুলো এইগুলো মনে রাখতে হবে, মানে তো কোনো লাভ হবে না, খালি খালি কোনো কিছু হবে না। খালি আসবে মসজিদে হাজির দিয়ে চলে গেলেও কিন্তু কিছু হবে না। আমার আব্বা হুজুর বলছিলেন দুইজনের সামনে, একজন হলো জসিম ভাই আর একজন হলো গোয়ালখালী জাহাঙ্গীর সাহেব, দুজন মা বলতেছেন আমার এই জায়গা জমি কেনার জন্য, মসজিদ করার জন্য, বিভিন্ন কাজের জন্য, আমার পরিবারে সাহায্য করার জন্য, জমি কেনার জন্য জাহাঙ্গীর সাহেব আর জসিম সাহেব আমাকে হাত দিয়ে দিয়েছেন, যে টাকা পয়সা দিয়েছেন, সমস্ত মুরিদানরা যে টাকা দিয়েছে দুজনের কাছ থেকে বেশি দিয়েছে। আমি দুঃখিত, এই দুজনকে আমি মাকামগত কোনো উন্নতি করে দিতে পারি না।
তাদের সামনেই বলেছি। মাকামগত উন্নতি হলো আলাদা জিনিস। সেই মাকাম পূর্ণ জ্ঞান লাভ করার জন্য পরিপূর্ণভাবে নির্দেশ মানে চলতে হবে। রসুলের কল হযরত আদম আলাইহিস সালামের মাকাম, রসুলের রূহ হযরত ইব্রাহিম এবং হযরত নূহ আলাইহিস সালামের মাকাম, রসুলের শের হযরত মুসা আলাইহিস সালামের মাকাম, লতিফায়ে কফি হযরত ঈসা আলাইহিস সালামের মাকাম, লতিফে আকবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাকে আব্বা কোনদিন বলেন না, আমার মনের থেকে সাড়া দিত যে আদম আলাইহিস সালাম কিন্তু আদম আলাইহিস সালামকে দেখিনি দেখি ওনার জীবন এখন আবার তিনটে চারটে জীবন তিনি প্রত্যেক মাকামটা যার মাকাম তার জীবনে তিনি দেখি। কোন লোকের সঙ্গে বন্ধুত্ব কখন হ্যাঁ বন্ধ করে দেন, বন্ধ করে দেন। এটা তো আমি অনেকবার বলেছি, আর যদি যদি যখন যদি করতে হয় তো আলাদা কথা, পরে করবে। এখন হলো ইয়া হ্যাঁ মোবাইল হাড়টা নষ্ট করল। আমি বারবার বলি আপনার শুনবেন না। আব্বা কি বলছেন জানেন? আব্বা বলছেন অত মোবাইল বাড়ির সঙ্গে সম্পর্ক এত যত দরদ, এখানে আছেন কেন? আমি আমি আগেও কথা বলেছি, মোবাইলের সঙ্গে দরকার বাসার সঙ্গে আমার এখানে আসবেন না, এরপর দ্বিতীয়বার আসবেন না। আমি আপনাদের যার আসি আমি আমার মসজিদের ওখানে যার সঙ্গে সোনার গেটের ভিতরে ঢোকার আগে মোবাইল বন্ধ করে দিয়েছি। আমার জীবন তিরিশ বছর আমি ঢোকার আগে দুটা মেয়েটা আর আপনার ভাবি বিরক্ত করতে ই করতো, আমি ঢোকার আগেই বলি এখন আংটার ভিতরে ঢুকতেছি, এদিকে দিয়ে মোবাইল বন্ধ করে দেবো। মেয়েটারও জানাই আমি যে কয়েকদিন এখন তিন চার পাঁচ দিন এরকম মোবাইল খুলে বলতে বেরোয়, তখন মোবাইল করছি যা আমি এখন ছুটি লাগছি। আমি এত দরদ যখন আল্লাহ রসুল বলেছেন, আর দুনিয়া মালুলা তুলা মালুম না ফিহা ইল্লা যিকরিল্লাহ, দুনিয়া এবং যা কিছু আছে আল্লাহর জিকির ব্যতীত সবই অভিশপ্ত। আমরা প্রত্যেকেই অভিশপ্ত জীবনের পিছনে দৌড়ছি। যা যত দরদ দেখান না কেন, আমি যখন আগে পড়ি তখন আমার আব্বা মারা গেছে, আমি বছরে একবারও মনে করি, মার কথা মাঝে মাঝে মনে, তাও মাঝে মাঝে মনে করি। তা কি করলাম না, এক ভদ্রলোক সকালে আবার হাজার দিচ্ছে, চলে বলছে আব্বা আমি চলে যাবো, আবার এদিকে দাঁড়ান। আর বলছে যে আপনার আব্বা মরে গেছে কতদিন? চার পাঁচ বছর। এই চার পাঁচ বছর তো আমি কতদিন স্মরণ করেছেন আপনার বাপকে? আমি বললাম আব্বা তা তো হয় না, ওই হয়তো বছরে দুই একবার আপনার ছেলে মেয়ে রয়ে ইয়ে করে। যা বলছে আপনি দরদ দেখান, তারা কখন চুপ করে বসেন, ধমক লাগার জন্য ভদ্রলোক বসে থাকে। এরপর আর যায়। আমি তো তিরিশ বছরের মতো আমি দেখে শুনে আমি বুঝে একটাই করি। এই জন্য যা দরদ দেখার কোনো কোনো কিচ্ছু না, একেবারে দরদ দেখাচ্ছি। আমার চারটে ছেলে মেয়ে, তিনটে ছেলে একটা, বহুত দরদ দেখাচ্ছি জীবনে, আমি এখন আর দরদ দেখাচ্ছি। পরিষ্কার কথা, আমি জানি যখন নূহ আলাইহিস সালাম যখন সৃষ্টি চলে আসছে, মনে না, তো ওনার ছেলের নাম কিনান। কিনান যখন ডুবে যায়, ফরিয়াদ দিতেন, আল্লাহ তুমি তো বলেছিলে আমার পরিবারকে তুমি হেফাজত করবে, তা আমার কিনান যে ডুবে যাচ্ছে। আল্লাহ পাক উত্তর দিলেন, শোনো, কিনান তোমার ছেলে, তোমার সন্তান না, ছেলে সন্তান হবেন কিচ্ছু বোঝেন না। পাঁচবার তুমি কিনান শব্দ তোমার একেবারে তো নবতে খাটতে খাটার থেকে তোমার নাম তাকে দাও। মানে এক সন্তান হলো বাপের আদর্শ যে ছেলে লালিত পালিত হয়, যে বাপের আদর্শ মানে না, এই হলো সন্তান। আমার মোর্শেদ কেবলার কয়টা? চার দিয়ে ছেলে, একটা সন্তান না। আমি চ্যালেঞ্জ করে চর্চা করি, আমি চ্যালেঞ্জ কথা বলি, আমি একটা সন্তান হয়নি। আমার তিনটের একটা সন্তান, একটা কিন্তু বলতেছি, একটা দেখা যাচ্ছে ছবিতে দিকে যদি হয় কিনা, একটা সন্তান হয়। ওই যেগুলো ধ্যান হলে একটা আলোক করে বলতে পারবে একটা আপনাদের সন্তান না। বাবার কথা শোনে, তার মন মতো একটা, যখন বড় হয়ে যাবে, বড় যখন হাই স্কুলে যখন যাবেন, তো আপনার আপনার আউট চলে গেছে আপনার দিকে। তো পরিষ্কার কথা। তা এই নিয়ে লাফালাফি করে বেড়াবেন, কি করাবেন, হ্যাঁ একদম দিকে যাবো না আমি। এখন রসুলের কবিতে যাদের সবক, ওদের মাকাম আমি এখন সহমত করেন, হয়তো মিরাজের সময় দেখা যদি হয়ে যেতে পারে। আল্লাহ বাকি ভালো গান, আপনারা ভালো গান, আমি রয়েছে সবক আছে তাহলে যাদের লতি কবিতে সবক আছে, লতিরা আট পাঁচ চার লতি আট বুকের করা এখানে এখনই খেয়াল করেন, এইখানে দর্শন হবে আসতে পারবে। এখানে এখন তো আসছেন না, আগে ছিল এই তরিকা চেঞ্জ হওয়ার পরে মাকামগত অবস্থা চেঞ্জ হয়েছে। আগে নিয়ম ছিল লতিরা আকবার সঙ্গে দেখা হবে, আপনার যে চেঞ্জ দেখা তবে খুব কঠিন ব্যাপার হয়ে যায়, যা বুঝলাম। আমার ছাড়া আর মৌলানা ডাক্তার নুরুদ্দিন এক ভাই, এই দুইজনের খাতায় সরাসরি আর আমি কলকাতার সঙ্গে এই একটা জায়গা আর একটা আছে থানা, এই দুই জায়গায় দেখা হওয়ার কথা। যদি আল্লাহ এরপরে আমার বক্তব্য আসলে দুই করে মোবাইল বাজার সঙ্গে সঙ্গে বের করে আমার বেতন ডাক বাজার সেই বের করে আর ঘাট ধরে বের করে পরিষ্কার। আর যদি কেউ বক্তব্য যদি কেউ রেকর্ড করতে চায় সে আলাদা, বা রেকর্ডের কি সিস্টেম আছে, তখন আর মোবাইল বোধ বাঁচবে না নাকি আমি জানি না, আমার অভিজ্ঞতা নেই। এখন ই করেন প্রত্যেকে সেখানে সবক আছে সেটা আদায় করতে আমি তো দেখি পুরুষ মহিলা সবাই।